আসসালামু আলাইকুম, আমি এয়ার বাচ্চু। দেশ এবং প্রবাসী এবং বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। দর্শক, আপনাদের যার যেমন জায়গা লাগে, রেডি বাড়ি লাগে, কুমিল্লা শহরের চারিদিকেই যার যেমন রেডি বাড়ি চাচ্ছেন, কম দামি বেশি দামি সব রকমের জায়গায় আমার চ্যানেলে আছে। ছয়শোর উপরে ভিডিও আছে। দর্শক, জমি ক্রয় বিক্রয় কুমিল্লা দিয়ে চার্জ দিলে ইউটিউব চ্যানেলটা পেয়ে যাবেন। তো দর্শক, আমি এখন যেখানটায় আসছি দর্শক, এটা হলো আপনার রাজাপাড়া, একবারে রাজাপাড়া মোড়ের পাশেই, রাজাপাড়া মোড়ের পাশেই, ঈদগার পাশেই এখানে চার শতাংশের একটা রেডি বাড়ি আছে। তো দেখেন, আমি রাস্তাটায় ধরে রাখছি, এই রাস্তার পাশেই, রাস্তা থেকে এক প্লট মাত্র ভিতরে। তো আমি বাড়িটার আগে ভিতরটা দেখিয়ে দিচ্ছি। তো দর্শক, এটা বর্তমানে পুরাটাই একবারে একটাই আছে। আপনি আপনার ইচ্ছা মতো রুম করতে পারবেন। এক ডালা করা আছে, আর এই যে সাবমার্সিবল বসানো আছে, দেখিয়ে দিচ্ছি। বাথরুম করা আছে। আর যেহেতু গ্যাস নেই দর্শক, গ্যাস নেই, আপনি রুম সিস্টেম করে ভাড়া দিতে পারবেন। আর এমনি যারা ছিল আগে, বাথরুম এমনি তিনটাই করা আছে। এই যে দেখেন, এই যে তিনটা বাথরুম আছে, এই তিনটাই দেখিয়ে দিচ্ছি। তো যেহেতু এই ফিজেটের পাশে এখানে আসলে পাঁচ টাকা লাগে রাজাপাড়া আসতে নেওয়ারা থেকে, তো এই ফিজেটের ভাড়াটিয়া পাবেন। যারা এরকম চাচ্ছেন, রেডি বাড়ি চাচ্ছেন, এরকম ছোট ছোট রুম করে ভাড়া দিয়ে দিতে পারবেন। সুন্দর সিস্টেম করে অনেকগুলি রুমে হবে, আপনি সিস্টেম করে ভাড়া দেওয়া যাবে। তো আমি এই জন্য আসলে ভিতরটা চলে আসছি। এখানে শুধু যেহেতু একটা রুম করা আছে মাত্র। আর যারা আগে রান্না করতো আসলে এই যে লাকড়িতে রান্না করতে, এই সিস্টেমটাও আছে এখানে, পানির সিস্টেম আছে, কারেন্ট আছে, সুযোগ গ্যাস নেই। তো দর্শক, এটা বেশি ইনভেস্ট করতে হবে না, আপনি সামান্য খালি সিস্টেম করলেই রুম করা যাবে। তা আমি এটার দুই দিক দিয়ে রাস্তা আছে, এদিক দিয়ে আরেকটা রাস্তা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এদিক দিয়ে আরেকটা বাইরের অংশটাও দেখিয়ে দিচ্ছি, বাইরের অংশটা দেখিয়ে দিলাম আর কি। এটা হলো বাইরের অংশ। তো আচ্ছা, ইয়ে জায়গা তো এতটুকু আছে মনে হয় না?
হ্যাঁ,
তো জায়গা চার শতাংশ আছে, চার শতাংশ বুঝিয়ে দেওয়া হবে। তো দর্শক, আস্কিং প্রাইসটা বলে দিচ্ছি আমি। আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আস্কিং প্রাইস আশি লক্ষ। এখানে যেহেতু একবারে রাজাপাড়া মোড়ের পাশে, ঈদগাহ মাঠের পাশেই জায়গাটা, তো বোঝেনি তো আসলে সেন্টার হিসাবে জায়গার দাম বেশি।
ঈদগাহ
এমনি এখানে জায়গা চল্লিশ লক্ষ টাকা গন্ডা করে, যেহেতু রাজাপাড়া মোড়ে, তো সেই হিসাবে আসলে আর মনে করেন আপনি যাচ্ছা জায়গায় জায়গা চল্লিশ লক্ষ টাকা গন্ডা, আর এটার মধ্যে যে যেহেতু একটা স্থাপনা আছে, তো তারপরেও মালিক মালিক প্যাকেজ রেট দিয়ে দিছে দুই ঘন্টা আশি লক্ষ টাকা। তারপরেও দর্শক কথা বলার সুযোগ আছে, যখন ফাইনালি যখন আপনি বসবেন, বসলে একটু কথা বলার সুযোগ আছে, আপনি বসে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। তো ঠিক আছে। হুম, আর এটা পাশে ঈদগাহ মাঠ, এই যে ঈদগাহ মাঠের ইয়েটা, গম্বুজটা যেটা বলে আমরা অনেকে মিনারও বলি, তো এটা যাই হোক দর্শক ঈদগাহ মাঠের পাশেই। আর দুইটা রাস্তা পাইছে, এটা প্লাস পয়েন্ট, আর একটা হলো দুইটা রাস্তা পাইছে। তো আমি হাঁটতে হাঁটতে দর্শক আপনাদেরকে প্রাইসটাও বলে দিলাম, আর আমার নাম্বারটা বলে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আর বলেই থাকি, সবসময় বললাম, আপনারা আসলে যারা লাইক শেয়ার করবেন এটাই আমার জন্য উপকার। একটু লাইক শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে আসে। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এয়ার বাচ্চু আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।
আমি এক ঘন্টা লাগে।